রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বোচ্চ ভালোবাসার দাবি করে আর সে এতেকাফ করে না, তার সর্বোচ্চ ভালোবাসার দাবিটা কিভাবে মিলে আমাকে একটু ভালো করে বলেন। কিভাবে? যে আমল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনো দিন ছাড়েনি, বরং একবার জেহাদের সফরে একবার এতেকাফ ছুটে গেছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগে একসাথে বিশ দিন এতেকাফ করেছে। তাহলে মিলে গেল না? রোজা ফরজ হওয়ার পর মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন এতেকাফকে ছাড়ে নাই। আর অমন একটা ইবাদত আপনার জীবনে যদি আনতে পারেন, তাহলে যেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ হওয়ার পর থেকে নিয়মিত আদায় করেছে, অমন একটা বড় ইবাদত পুঞ্জি আপনার জীবনে জমা হলো কি হলো না? বললেন, দাবি করলেন ভালোবাসার, কিন্তু জীবনটাকে চব্বিশ ঘন্টা মোহাম্মদ আরবির সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলানোর যে সুযোগ ছিল আপনি মিলালেন না। এ দাবির সত্যতাকে আপনার সাথে মিলবে? জীবনের সুযোগই হয়নি, বা হয়েছে এতেকাফ, কিন্তু এতেকাফকে কাকে বলে এটা বুঝেন না, চিন্তাও করেন না। দ্বিতীয় যে বিষয়টা দিলের ভিতর আসবে সেটা হলো একটা মজা। আপনি হাঁটছেন, ও আমার এই সময়টা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলছে। আপনি কোরআন পড়ছেন, সময়টা মিলছে। দিন ইমান মোজাকার করছেন, দিলের ভিতর একটা স্বাদ আলাদা। এই সময়টা মিল কার সাথে মিলছে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলছে। এই যে একটা ভালো লাগা, একটা উপলব্ধি, এই উপলব্ধি এতেকাফ ছাড়া সার্বক্ষণিক আপনি কিভাবে আদায় করবেন বলেন? এই জন্য আমাদের আগে এতেকাফের হাকিকতটা বুঝতে হবে যে আমার জীবনটাকে <clears throat> রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরাপুরি জীবনের সাথে মিলাতে চাই, তাহলে আমার জন্য একটা বড় সুবর্ণ সুযোগ আমার সামনে কি আছে? এতেকাফটা আছে কি আছে না? আছে। যখন এই সুযোগ আমার দরবারে চলে এসেছে এতেকাফে যাওয়ার, চলে আসার সাথে সাথে আবার দ্বিতীয় প্রশ্ন হবে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এতেকাফের সময়গুলো কাটিয়েছে, কি আবেগ নিয়ে কাটিয়েছে, এটা দিলের ভিতর আসবে কি আসবে না? ওই আবেগ নিয়ে কাটিয়েছে যে আল্লাহকে পাওয়ার জন্য আমি সব ছেড়ে এসেছি, আমি ঘর ছেড়ে এসেছি, বাড়ি ছেড়ে এসেছি, দোকান ছেড়ে এসেছি, ব্যবসা ছেড়ে এসেছি, সব ব্যস্ততা ছেড়ে আল্লাহর কাছে এসেছি। এখন আল্লাহর ভালোবাসা আমার নিয়েই যেতে হবে, আল্লাহকে নিয়ে যাব, আল্লাহকে আর কি থুয়ে যাব না, আল্লাহকে নিয়েই যাওয়ার জন্য চলে এসেছি। কোথায়? আল্লাহর এতেকাফের সাথে আমার রসুলের জীবনের সাথে মিলের জন্য সর্বপ্রথম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবেগটা কি থাকতে হবে? আমি আল্লাহকে নিয়ে যাব সঙ্গে, আল্লাহকে পাওয়ার জন্য আসছি, আল্লাহর ঘরে আসছি, এখান থেকে আল্লাহকে পাওয়ার সব থুয়ে, সব বাদ দিয়ে, সব ব্যস্ততা থুয়ে এখন আমার দিলের ভিতর একমাত্র ব্যস্ততা কে? একমাত্র ব্যস্ততার বিষয়বস্তু আল্লাহ, আল্লাহকে পাওয়া। এই দিলে আল্লাহকে জায়গা দেওয়া, আল্লাহর দিনকে জায়গা দেওয়া, একেবারে আল্লাহর জন্য হয়ে যাওয়ার চেষ্টা করা। আমি যদি আল্লাহর জন্য হতে পারি, যখন আল্লাহর জন্য যা ইচ্ছা তাই করতে পারবো। আমি আল্লাহর জন্য হই না বলে করতে পারি না। এক সল্টু বল্টু, সল্টু বল্টু ব্যাককল বলদ, কই কাম কাজ কিছু পারে না, কিন্তু ওই আর এক বল্টু লগে খাতির করে ওটাকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছে। কিন্তু বাপ মা জানে ওইটা ব্যাককল, কিন্তু জানে ওকে ছাড়া বাঁচবে না, এই জন্য এক সল্টু আরেক বল্টুকে ধরে নিয়ে এসেছে। এত বড় ব্যাককল, এত বড় কাজ করার কথা না। ব্যাককল হলে কি হবে, দিল তো আরো আছে। ওই দিলে আল্লাহকে জায়গা দেয় না, শয়তানকে জায়গা দিয়েছে, শয়তানকে লয়ে আসছে। যে দিলে যাকে জায়গা দেয় ওকে দিয়ে চলতে পারে না, ওকে নিয়ে আসে। আপনার কাছে মনে হয় ব্যাককল, কিছু বোঝে না, কিন্তু ওই দিলে আল্লাহকে জায়গা দিয়ে দিয়েছে। যদি আল্লাহকে জায়গা দিয়ে দেয়, দেখবেন আপনার কথা বুঝবেন, একমাত্র কার কথাই বুঝবে? আল্লাহর কথা বুঝবে, আল্লাহকে খুঁজবে। যেভাবে দুনিয়ার কোনো কিছুকে জায়গা দিলে যে যেটা বুঝে ওটার জন্য সবকিছু করতে তৈয়ার।